আজ প্রথমবার পৌষ সংক্রান্তির দিন এত এত কাজ আমাকে দিয়ে শাশুড়ি মা করিয়ে নিল। সত্যি কথা আমি কোনো দিনও ভাবতে পারিনি। আলপনা দেওয়া শুরু করে পিঠে ভাজা থেকে শুরু করে যা যাবতীয় কাজ সব কিছু সব কিছু। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। সত্যি কি আমাকে দিয়ে শাশুড়ি মা সব কাজ করিয়ে নিয়েছে, নাকি শাশুড়ি মা নিজেই সব কাজ করেছে? তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। সুন্দর সুন্দর সকালে সবাইকে আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত, Joyitasagar Again চ্যানেলে। তো যাই হোক, সকাল থেকে আর কি ব্লগটা আমি স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আজকের সকাল বা আজকের দিনটা যেন সবারই অনেক খুশিতে কাটে, মানে অনেক মানে অনেক পরিবারের সবাইকে নিয়ে অনেক যেন ভালো কাটে। তো যাই হোক, এখানে দেখো সকাল কিন্তু এখন বাজে প্রায় সাতটা, তবুও দেখো এতটা কুয়াশা কি বলবো আর। আর দেখো কালকে থেকেই কিন্তু আমাদের গাছের ফুল সবাই নিয়ে যাচ্ছে আর কি। তো এইদিকে ওরকম সবার গাছে ফুল হয়নি বলে পৌষ সংক্রান্তির দিন যেহেতু অনেক অনেক ফুল লাগে পুজো করতে, তো তার জন্যে আগের দিন কিন্তু তিন চারজন নিয়ে গেছে ফুল। আর আজকেও মা বলেছে যে ফুল তুলে রাখতে, অনেকে আসবে নাকি, এসে ফুলটা নিয়ে যাবে। তো যাই হোক, তোমাদের কাদের কাদের এরকম হয় বাড়িতে ফুল লাগালে এরকমটা, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। হ্যাঁ, আর কি বলো তো, আমি যখন মেয়েবেলায় ছিলাম না, আমার ওই বাড়িতেও আমি কিন্তু ফুল লাগাতাম, অনেক ফুল। আর এই দিকে যেমন লোক সংখ্যা অতটাও বেশি নেই, কিন্তু আমাদের বাবার বাড়িতে অনেক লোক, অনেক লোক জানোই তোমরা তো, মানে পুরো গাছের ফুলই শেষ হয়ে যায় এরকমটা, সবাই এসে ফুল চায়। আমার না সত্যি কথা বলতে খুব রাগ ওঠে, হ্যাঁ খুব রাগ ওঠে। তো এরকম অনেক হয়েছে ছোটোবেলায় আর কি, ওরকম ফুল চুরি করে নিয়ে যায় সবাই, ভোমরা ভোমরা ফুল গাড়ি, কিন্তু ফুল চুরি করে নিয়ে যায়। আমি না ফুলের একদম গাছ উপড়ে ফেলে দিই রাগের ঠেলে, যে আমি আর ফুল গাড়বো না, ফুল টুল কিচ্ছু আর থাকবে না, সবাই ফুল চুরি করে নিয়ে যায়, গাছের মধ্যে ফুল থাকে না, কীরকম দেখা যায় গাছ। তো এরকমটা কিন্তু করেছি আমি। তো যাই হোক, এখানে দেখো তারপরে কি করলাম বলো তো, স্নান করে নিলাম। যেহেতু এত সকালে কিন্তু আমি কোনোদিনও স্নান করি না, তোমাদের সাথে আমি ব্লগ স্টার্ট করি এরকম দশটার দিকে কিন্তু আমি ব্লগ স্টার্ট করিনি। আর সকালবেলা উঠিও মোটামুটি এত তাড়াতাড়িও উঠি না সত্যি কথা বলতে, প্রায় সাতটার পরেই আমি উঠি। ওঠার পরে একটু খাবার দাবার টুকিটাকি খেয়ে নিয়ে তারপরে তোমার বসে কিছু যদি কাজ থাকে আমার মোবাইলের তো সেটা করি, তারপরে স্নান টান করে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করি। তো আজকে ব্যতিক্রম হয়েছে, কারণ কি বলতো, বাড়িতে তো সবারই বাড়িতে আজকে তো অনেক কাজ তোমরা জানোই, তো সেই মতনই আজকে কিন্তু আমি এরকম এই আটটা নাগাদ স্নান করেছি। মা দেখো আমার আগে কিন্তু মা স্নান করেছে, স্নান করে নিয়ে এসে তোমার সব কিছু সেট করেছে, মানে যে পিঠা পিঠাটা হবে এটা কিন্তু আমরা বলি তেলুয়া পিঠা, তো ভালো নাম হয়তো আছে কিন্তু আমার এখন না মনে পড়ছে না, তো আমরা বলি তেলুয়া পিঠা, মানে কি বলতো তেলে ভাজা হয়, সবই পিঠা তেলে ভাজা হয়, কিন্তু এটা একটু অন্যরকম তেলে ভাজা হয়। অন্যরকম বলতে ওই যে পিঠাটাকে একদম মাখার পরে এই যে যেটা এই যে যেটা আর কি করলো আর কি, গ্রেভিটা কড়াইয়ের মধ্যে দিলেই না হয়ে যায়, ফুলে যায়, তো তার জন্যই আর কি এটার নাম তেলুয়া পিঠা। তো যাই হোক, এখানে দেখো মা তো অনেক সকালে স্নান করেছে, করার পরেই পুরো সব এগুলো সেট করেছে। করার পরে গ্যাসে প্রথমে ভাবলাম যে চৌকাতে করি, কিন্তু দেখো বাইরে এতটা শীত, এতটা শীত, তো বাইরে যাওয়াই যাবে না। তো তাই মা ভাবলো যে গ্যাস, মানে এমনিতে আমাদের এক্সট্রা এটা তোমার গ্যাস হচ্ছে নিরামিষের গ্যাস। মা কিন্তু প্রত্যেক তোমার পূর্ণিমায় পূর্ণিমায় ভোগ দেয়, হ্যাঁ। তো যাই হোক, তার জন্যই কিন্তু এটা একটা এক্সট্রা থেকে যায় বাড়িতে। আর তার জন্যই আর কি এখানে দেখো সেই পিঠাটা পিঠাটা আর কি শাশুড়ি বৌমা মিলে দুজনে করছিলাম। তো আমি জাস্ট কিন্তু স্নান করে এলাম। আর আমার না এই যে আমি যে কথাগুলো বলছি তার কিন্তু একটা মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কি কদিন দিয়েছিলাম। তো তোমরা অনেকেই বলো দিদিভাই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিও না, তোমার কথাগুলো না ভালো মতো শোনা যায় না বা ভালো লাগে না, তোমার কথাগুলোই ভালো লাগে। তো আমার একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে হয়তো আমার কথাগুলো তো অতটাও সুন্দর না, তাই না বলো? তো তাতে যদি আমার কথাগুলো আরেকটু সুন্দর সুন্দর লাগে আর তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখো আর কি, তার জন্য ভাবি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিব। কিন্তু তোমরা অনেকেই বলো যে না দিদিভাই তোমার রিয়েল ভয়েসেই মানে ভালো লাগে ব্লগটা আর কি দেখতে। তো তার জন্যেই কদিন থেকে আমি কিন্তু আর ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি না। তো তোমরা কমেন্ট করে জানাবে তো আমার রিয়েল ভয়েসে আর কি ব্যাকগ্রাউন্ড মিউজিক যেহেতু দিচ্ছি না, তো কেমন লাগছে কথাগুলো জানাবে। আর প্রচণ্ড সর্দি লেগেছে, সর্দি লেগেছে, নাক দিয়েই প্রায় কথাটা আমি বলছি, অনেক কষ্টে আমি ব্লগগুলো এডিট করছি। হুম, তো যাই হোক, দেখো এই ঘটিটাতে না ওই গ্রেভিটা নেওয়া হয়েছে হাফ হাফ করে, কারণ হাতা দিয়ে দিলে কি হয় বলো তো, পুরো ছেদরে যায় আর কি। তো তার জন্যই মা বুদ্ধি করেছে, এটা কিন্তু একটা পিতলের ঘটি আর কি। তো যাই হোক, এখানেই আর কি আমাকে ওই গ্রেভিটা দিয়েছে। আর মা কিন্তু বিয়ের সময় আমাকে একটা না বড় কলস দিয়েছে, তো কলসের মধ্যে পয়সাও ছিল বড় একটা, তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। একদম পিতলের, পিতল তো না কাঁসার কলস ছিল বড় একটা, সেই সুন্দর। তো তোমাদের কোনো এক সময় সেটাও শেয়ার করে দিব, হ্যাঁ। আর এখানে দেখো বাবা কিন্তু কলার ছোতর এনে দিয়েছে, এই যে যেগুলো দেখতে পাচ্ছ লম্বা লম্বা দড়ির মতন, সেগুলো কিন্তু কলার ছোতর। কলার ছোতর মানে কলার গাছের যে থাকে না, কি বলি আর তোমাদের কিভাবে বোঝাই, তো যাই হোক কলার যেগুলো আর কি ঢাকুনাগুলো থাকে, তো সেগুলোই শুকিয়ে শুকিয়ে ওগুলো যখন ছেলা হয় তখন ওটাকে বলে কলার ছোতর, হ্যাঁ। তো যাই হোক, এখানে দেখো আমাকে পাঁচটা মালা গাঁথতে হবে। আর এখানে কিন্তু নানান ধরনের ফুল দিয়ে মালা গাঁথতে হয়। যেমন আমি ভোমরা ফুল দিলাম, তারপর মূলার ফুল, কানশিকার ফুল, সর্ষার ফুল, আরেকটা কী যেন ফুল আমি তুলেছি সেটার কথা মনে নেই, হ্যাঁ। তো যাই হোক, নামটা ভুলে গেছি। তো এগুলো দিয়ে সব থরে থরে করে সব ফুলগুলো দিয়ে পাঁচটা মালা গাঁথবো। কেন বলো তো, আজকের দিনে আমাদের যে গোমাতা গরু আছে, তো সেই গরুকে কিন্তু মালা পরিয়ে দিতে হয়। এই যে এগুলো যে মালা গাচ্ছি না, তো এই মালাগুলো সেই গরুকে আর কি গোমাতাকে পরিয়ে দিব। তো যাই হোক, গোমাতা তো হিন্দিতে বলে, আমরা তো গরুই বলি, হ্যাঁ। তো যাই হোক আর কি, তো সেটা পরিয়ে দিব। আর মা দেখো ওই সাইডে তোমার ওই যে তেলের পিঠাগুলো যে অনেকক্ষণ ভাজতে লাগে, কিন্তু বেশি কিন্তু করা হয়নি, অল্প স্বল্প করা হয়েছে। কিন্তু প্রথমে কি হয়েছে বলো তো, প্রথমে হচ্ছিলোই না পিঠাগুলো আর কি, ছেদরে ছেদরে যাচ্ছিলো। তারপরে আবার অনেক দিয়ে তারপরে হলো। তো এখানে দেখো আমি কিন্তু সব প্লেট ফ্লেট নিয়ে নিয়েছি, আর সব কিছু এখন আমি জোগাড় যান্ত্রিক করব। আর এই জোগাড় করতেই পুজো করতে কিন্তু অতটা টাইম লাগে না, কিন্তু এই জোগাড় করতে অনেকটা টাইম লাগে, অনেকটা। মা কিন্তু ওইদিকে ওই পিঠায় ভাজছিল, মানে এক দেড় ঘন্টা ধরে পিঠায় ভাজা হচ্ছিল। আর এখানে দেখো আমি চলে এসেছি, যেহেতু আমাদের কিন্তু তিনটা ঘর আর কি, তিনটা ঘরে পুজো দিতে হয়, তিনটা না দুইটা আর কি, বড় ঘর, তারপরে এই যে ঠাকুরের মন্দির, তারপরে তুলসীতলা। তো তিন জায়গায় লিপতে হয়, তারপরে তিন জায়গায় প্রসাদ রেডি করতে হয়, সলতা রেডি করতে হয়, তারপরে তিন জায়গায় গিয়ে গিয়ে পুজো দিতে হয়। তো অনেকটা টাইম লেগে যায় পুজো দিতে। তো তোমাদের কাদের কাদের এরকম আছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি মাকে বলি, মা একটা ঘরে সব কিছু করো, আর বাইরে তো তুলসীতলা থাকবেই, দুইটাতেই আর কি করা যাবে। তো তারপর মা বললো যে না, ওটা বড় ঘর যেহেতু বাস্তু আছে, তো ওটাকে তো আর ইয়ে করা যাবে না, তো তিন জায়গায় পুজো দিতে হবে, তো তার জন্যে অনেকটা টাইম লাগে। আর আমাদের ওই বাড়িতে কিন্তু দুই জায়গায়, ঘরে আর বাইরে দুই জায়গায়। তো যাই হোক, এখানে দেখো পিঠা আমি সব সাজিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু ওখানে আমি দিয়েছি কদম, কদম ফুল নাকি কেমন জানি না, গোল গোল হয়, আর তারপর কিন্তু তিলের ভাজা। তো যাই হোক, এখানে দেখো একটু নাকি আলপনা করতে হয়, তো যাই হোক আমি কিন্তু অতটা আলপনা পারি না, তো মোটামুটি অল্প অল্প করে দিয়ে দিলাম। আর সব ঠাকুরের পায়ে পায়ে একটু করে চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিতে হয় আর কি। আর এখানে দেখো আমি চলে এসেছি তুল মানে তুলসী তলায়। তো এখানে দেখো, এখানেও আমি একটু হালকাভাবে সাজিয়ে নিচ্ছি, ওই যে বললাম অতটাও পারি না ভালো মতন করে। তো যাই হোক, সেই দিয়ে আমি এখানে পুজো করে নিব। আর এখানে দেখো এখন যেটা পিঠা হচ্ছে, এই পিঠাটা কিন্তু মানে গরুকে খাওয়াবো আর কি, গরুকেও আজকের দিনে কিন্তু পিঠা খাওয়াতে হয়। তো যাই হোক, এখানে দেখো বাবা সেই গরুকে আর কি ওই যে মালাগুলো পরিয়ে দিচ্ছে। তারপরে দেখো এখানে ওই যে চালের গুঁড়ো জল দিয়ে আর কি গুলিয়ে নিয়ে এই যে তোমার <laughs> এটাও দিয়ে দিচ্ছে, কি জানি না আমি নামটাও কিছু জানি না, তোমরা যারা যারা জানো সেটা কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতেও কিন্তু হয়, ওই বাড়িতেও কিন্তু হয়, কিন্তু আমি নামটা জানি না আর কি। হ্যাঁ, তো যাই হোক, তো সব গরুকে দিয়ে দিচ্ছে। আর তারপর দেখো পূজা টুজা কিন্তু সব কিছু কমপ্লিট, কমপ্লিট হওয়ার পর গরম গরম খিচুড়ি, খিচুড়ি কার কার পছন্দ তোমরা কিন্তু একদম কমেন্ট করে জানাবে। তো মা কিন্তু করেছে খিচুড়িটা, হ্যাঁ। আর তোমাদের তো প্রথমে বললাম যে আজকে কি শাশুড়ি মা আমাকে দিয়ে সব কাজ করিয়ে নিয়েছে, তো একদমই না, একদমই না। আমি জাস্ট ওই যে ভাড়া বাত মানে বাড়া বাতে হচ্ছে উনুন না কি যেন একটা আছে যেন কাহাবাদ আর কি, ভুলে গেলাম। তো মাই সব কিছু করেছে, আমি জাস্ট পুজো করেছি এটুকি। আর এই যে খিচুড়ি দেখতে পাচ্ছ, খিচুড়িও কিন্তু মাই বানিয়েছে, হুম। আর তারপরে সবাই মিলে ওখানে আমরা খিচুড়ি খেলাম আজকের দিনে আর কি। আর কি বলতো, আমাদের না ওরকম তিনজন যেহেতু থাকে, ওরকম না সবজি টবজি সত্যিকারে লাগে না, মানে অত অত রান্নাও করি না আমরা। তো একবার তো রান্না করলেই হয়ে যায়, আর সবজি মোটামুটি অল্প স্বল্প করলেই হয়ে যায়। কারণ কি বলতো, ঘরে না দুধ দই সব সময় থাকে, যেহেতু আর কি গাই ছাকা হয়, মানে বাড়িতে আর কি গরু আছে। আর কি বলতো, মা বাবা ওরা তো ওই দুধ দই প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড। আমি জাস্ট একটু মাংস মাছ তো আমি পছন্দ করি না, ডিম এগুলো পছন্দ করি আর কি, আর একটু ফাস্টফুড আর কি।
তো যাই হোক, এখানে দেখো কি করছি বলো তো, এগুলো কি? এগুলো হচ্ছে মূলো। তো এখন হচ্ছে মূলোর ধুকি হবে। তো মূলোর ধুকি কারা কারা খেয়েছো এই দিনে কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এই মূলোর ধুকিগুলো কি বলতো, উনুন উনুন উড়ুন গান যেটাকে বলে, তো সেখানেই করা হয়। কিন্তু মাদের আর কি না, এদের হচ্ছে নেই, উড়ুন গানটা নেই বলে এরা কিন্তু মিক্সিতে করবে। এই প্রথমবার ধুকি মিক্সিতে, তাই ভাবছি যে কীরকম যে হবে ধুকিটা। আর ধুকি কী দিয়ে বানায় বলো তো? ধুকিতে হচ্ছে এই যে তোমার মূলো থাকে, তারপরে হচ্ছে চিড়া থাকে, তারপরে গুঁড়ো দিতে পারো তোমরা, চিনিও দিতে পারো, হ্যাঁ। আর কি বলো তো, আরও অনেক জিনিস দেওয়া যায়। এতটা টেস্টি খেতে হয় মানে বলে বোঝাতে পারবো না। যারা পছন্দ করো তারা কিন্তু জানো এটা টেস্ট কীরকম, আর যারা পছন্দ করো না বা কোনো দিনও খাওনি তারা কিন্তু একবার ট্রাই করতে পারো। তো যাই হোক, তোমরা মানে তোমরা একটু পরে দেখতে পারবে যে কিভাবে বানানো হলো। তো এই যে দেখো মিক্সিতে প্রথমে এই তোমার মূলোগুলো দেওয়া হয়েছে, তারপরে চিটাগুলো, তারপরে এই যে গুড়গুলো দেওয়ার পরে সব একসাথে মিক্সড করে এখন দেখো আমি গোল গোল পাকাচ্ছি। হুম, চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো করে দিবেই, মানে কি বলি। আর যারা আমাকে দেখো ডেইলি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।